চিনা হাঁস এটি চীন ও পূর্ব এশিয়ার একটি জনপ্রিয় হাঁস। ভিডিওটি দেখার আগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। বেজিংয়ে একটি অন্যতম খাবার হলো এই চিনা হাঁস। পাতলা খসখসে ত্বকের জন্য এই হাঁস বিখ্যাত। বাংলাদেশে প্রতিটি ঘরে ঘরে এখন এই চিনা হাঁস পালন করে থাকেন। আর চিনা হাঁসের মাংস এতটাই সুস্বাদু যে সবাই খেলে আর এই হাঁসের ভুলতে পারে না, সেজন্য এই হাঁসের দামও অনেক বেশি থাকে। শীতের সিজনে এই হাঁসের মাংসের চাহিদা প্রচুর থাকে আর মাংস সুস্বাদু হয় শীতের দিনে। সেজন্য আমি ওই হাঁস পালন করতেছি। আমি যে রকমের গোস্ত খাইতেছি তেমনি আমি বিক্রিও করতেছি। এই হাঁস বর্ষা সিজনে বেশি ভেজানো যায় না, তাহলে ঠান্ডা লাগে। আর এই হাঁস পালন করা একেবারে সহজ। আপনার অল্প সামান্য খাবার খায় হাঁসে, তাই এই হাঁস পালন।